প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, medico hospital, Restipara, Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, বহু মানুষ দীর্ঘদিন যাবৎ গোড়ালি ব্যথার সমস্যায় ভুগছেন এবং এই গোড়ালি ব্যথার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিয়েছেন এবং দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, কিন্তু গোড়ালি ব্যথা কমতেছে না। প্রিয় দর্শক, এর কারণ কি? আজকে সেই বিষয়টি নিয়েই আজকে আমরা আলোচনা করতে চাই। তার আগে একটু আপনাদের বলতে চাই যে ব্যথানাশক ওষুধ কিন্তু শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। যত কম খাবেন তত শরীর ভালো থাকবে। তারপরেও কোনো কোনো সময় তীব্র ব্যথা এবং প্রদাহ থাকলে সেটি কমানোর জন্য স্বল্প মাত্রায় অল্প সময়ের জন্য ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে। ব্যথানাশক ওষুধ কিন্তু কোনোভাবেই দীর্ঘ সময় খাওয়া ঠিক নয়। তো এই ধরনের গোড়ালি ব্যথা ব্যথানাশক ওষুধ খাওয়ার পরও আসলে কেন কমে না সেটি জানা দরকার। প্রিয় দর্শক, প্রথম কথা হচ্ছে যে এই যে গোড়ালি ব্যথা, এই গোড়ালি ব্যথার কারণটা কি, এটা আমাদের একটু জানা দরকার। গোড়ালি ব্যথা কিন্তু অনেক কারণে হতে পারে। যেমন আমাদের পায়ের তলায় একটি শক্ত টিস্যু ব্যান্ড আছে, যেটিকে বলা হয় প্লান্টার ফাসা। এই প্লান্টার ফাসাতে যদি কোনো কারণে প্রদাহ ঘটে তাহলে কিন্তু আমাদের পায়ের গোড়ালিতে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও যদি গোড়ালিতে ক্যালসিয়াম ডিপোজিশন হয়ে গোড়ালির হাড় একটু বেড়ে যায়, যেটাকে বলা হয় ক্যালকেনিয়াল স্পার, এবং সে কারণেও কিন্তু আমাদের গোড়ালি ব্যথা হতে পারে। তাছাড়াও আমাদের পায়ের পেছনের যে সবচেয়ে বড় এবং মোটা যে রগটি, অর্থাৎ যে টেন্ডনটি, সেটি হলো অ্যাকিলিস টেন্ডন, যেটি আমাদের গোড়ালির হাড়ের সাথে সংযুক্ত। সেই টেন্ডনটিতে যদি কোনো কারণে প্রদাহ হয় তাহলেও কিন্তু গোড়ালি ব্যথা হতে পারে। তাছাড়াও যদি কোনো ইনজুরি বা আঘাতের কারণে হতে পারে, আর্থ্রাইটিসের কারণে হতে পারে, বার্সাইটিসের কারণে হতে পারে, ইভেন আমরা যে জুতা ব্যবহার করি সেই জুতা যদি প্রপার না হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের গোড়ালি ব্যথা হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের গোড়ালি ব্যথা হলে রোগীরা কি ধরনের অভিযোগ সাধারণত করেন? রোগীরা সাধারণত যেটি অনুভব করেন সেটি হচ্ছে যখন বিছানা থেকে নিচে নামেন, ঘুম থেকে ওঠার পর যখন হাঁটতে যান তখন কিন্তু পায়ের গোড়ালিতে প্রচন্ড ব্যথা অনুভব করেন এবং অনেক সময় দেখা যায় দীর্ঘ সময় বসে থাকার পর যখন হাঁটতে যান তখনও গোড়ালিতে ব্যথা হয় এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করলে অথবা বেশি হাঁটাহাঁটি করলে ব্যথা বেড়ে যায়। তো এই যে ব্যথা বেড়ে যাচ্ছে, ওষুধ খেলেও ভালো হচ্ছে না, মেইন কারণটা কি? মেইন কারণটা হচ্ছে যে আসলে আমাদের যে চিকিৎসাটা হওয়া উচিত সেই চিকিৎসাটা, প্রপার চিকিৎসাটা তারা রোগীরা পাচ্ছে না, ফলে আমাদের এই ধরনের গোড়ালি ব্যথা সহজে ভালো হতে চায় না। এখন গোড়ালি ব্যথার প্রপার চিকিৎসা বলতে কোনটা বোঝায়? প্রপার চিকিৎসা বলতে যে বিষয়টি বোঝায়, বিভিন্ন গবেষণা যেভাবে বলে সেটি হচ্ছে যে শুধু ব্যথানাশক ওষুধ খেলেই ভালো হবে এরকম নয়। এর সাথে যে বিষয়গুলি খুবই গুরুত্ব দেওয়া দরকার সেটি হচ্ছে যে আমাদের পেশেন্ট এডুকেশন খুবই জরুরি এবং সাথে অ্যাক্টিভিটি মডিফিকেশন, অর্থাৎ আমরা যে কাজকর্ম করি সেগুলোকে মডিফাই করতে হবে। বিশেষ করে এই ধরনের গোড়ালি ব্যথার রোগী যারা আছেন তাদেরকে যেটা করা খুবই জরুরি সেটা হচ্ছে যে আপনার কোনোভাবেই আপনার খালি পায়ে হাঁটা যাবে না, কারণ খালি পায়ে শক্ত সারফেসে হাঁটলে ব্যথা বেড়ে যাবে। এবং আরেকটি বিষয় মনে রাখতে হবে যে দীর্ঘ সময় দাঁড়িয়ে বা দীর্ঘ সময় হাঁটাহাঁটির কাজ অ্যাভয়েড করে চলতে হবে, এই বিষয়গুলি মেনে চলতে হবে। তৃতীয় হচ্ছে আপনার এই ধরনের গোড়ালি ব্যথার ক্ষেত্রে যেটি সবচেয়ে প্রমাণভিত্তিক চিকিৎসা সেটি হচ্ছে ফিজিওথেরাপি করানো। এখন ফিজিওথেরাপির মধ্যে কিন্তু আবার আলাদা আলাদা ভাগ আছে, যেমন ধরেন কিছু এক্সারসাইজ থেরাপি যেটি আপনার প্লান্টার ফ্যাসাকে ফ্লেক্সিবল করতে, ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে এবং সাথে আপনার কাপ মাসলটাকে রিলিজ করতে হবে বা স্ট্রেচিং করতে হবে। কাপ মাসল টাইট থাকলেও কিন্তু গোড়ালির ব্যথা হয়, সুতরাং এক্সারসাইজের মাধ্যমে এগুলোকে ফ্লেক্সিবল রাখতে হবে। এবং দীর্ঘদিন যাবৎ যখন গোড়ালি ব্যথা থাকে তখন পায়ের যে ছোট ছোট মাংসপেশিগুলো আছে সেগুলি দুর্বল হয়ে যায়, সুতরাং সেই মাংসপেশিগুলোকে ইন্ট্রিনসিক মাসল বলা হয়, সেগুলিকে আমাদের শক্তিশালী করতে হবে, স্ট্রেংথেন করতে হবে। এর সাথে আরও যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার ম্যানুয়াল থেরাপি, অর্থাৎ জয়েন্ট মোবিলাইজেশনের মাধ্যমে জয়েন্টের মোবিলিটিটাকে বাড়াতে হবে। কারণ দীর্ঘদিন যখন ব্যথা থাকে তখন জয়েন্টের রেঞ্জ অফ মুভমেন্ট কমে যায়, মোবিলিটিটা কমে যায়। তো জয়েন্টের রেঞ্জ অফ মুভমেন্ট বাড়ানোর জন্য, মোবিলিটি বাড়ানোর জন্য আমাদের মোবিলাইজেশন এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে মায়োফেসিয়াল রিলিজ টেকনিক বা ট্রিগার পয়েন্ট রিলিজ টেকনিক, এগুলি আমরা ম্যানুয়াল থেরাপি ইউজ করতে পারি। এর সাথে সহায়ক হিসেবে কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস যেমন ধরেন আল্ট্রাসাউন্ড থেরাপি বেশ ভালো কাজ করে এবং সাথে শকওয়েভ থেরাপিটাও ক্রনিক স্টেজে অনেকটা কার্যকরী ভূমিকা রাখে। এর সাথে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে জীবনধারার পরিবর্তন করা। অর্থাৎ যদি কারো শরীরে অতিরিক্ত ওজন থাকে সেটাকে অবশ্যই কমাতে হবে, কারণ শরীরের পুরা ওজনটা কিন্তু আমাদের পায়ের উপর দিয়ে যায়। সুতরাং ওজন যদি আপনার বেশি থাকে তাহলে সেটাকে অবশ্যই কমাতে হবে, না কমালে ব্যথা সহজে কমবে না। আরেকটি সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আপনার শো মডিফিকেশন, অর্থাৎ জুতার মডিফিকেশন করতে হবে। জুতার মধ্যে সোল, নরম সোল ব্যবহার করতে হবে এবং আপনার জুতার আর্চ ঠিক আছে কিনা সেই আর্চ ঠিক করে নিতে হবে, কারণ অনেক সময় হাই আর্চ থাকে অথবা অনেক সময় আর্চের মধ্যে প্রবলেম থাকলে আপনার এই ধরনের ব্যথা বেড়ে যেতে পারে। আমরা যদি এই নিয়মগুলা মেনে চলি, ফিজিওথেরাপি ঠিকমতো করি এবং অল্প পরিমাণে ব্যথানাশক ওষুধ খেলেই আমরা এই ধরনের গোড়ালি ব্যথা থেকে মুক্ত হতে পারি। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ অনেক কষ্ট করছেন ব্যথায় এবং ওষুধ খাইতে খাইতে মানে অনেক খেয়ে ফেলছেন কিন্তু ব্যথা কমছে না, তাদের জন্য পরামর্শ আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা করতে পারেন, আশা রাখি আপনার এই গোড়ালি ব্যথা যথাসময়ে অল্প সময়ের মধ্যে সুস্থ হওয়া সম্ভব। ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে।